আসসালামু আলাইকুম, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে ফিরে এসেছি। আমাদের শ্যাম ভাইয়া আর আমাদের গ্যাস লাইট দিয়ে এখানে কি হচ্ছে, বোমা
আমার নতুন গ্যাস লাইট। সুর সুর সুর
এখানে অনেক ইয়া হচ্ছে, মনে হয় কিছু একটা করা হবে। দেখি তো ওখানে কি হয়। ও এখানে চুলা আর এখানে গ্যাস জ্বালানো হচ্ছে। ওইদিকে আমার আমার ভাইয়া আরেকটা কাজ করতেছে। আরে হ্যাঁ, দেখতে হলে আমাদের কাছে চলি, আমার কাছে চলি, কাছে ওয়ান বিঘা ওয়ান বিঘা আসে আমাদের মিষ্টি কুমড়া গাছ, যা যা আর এগুলো আছে আমাদের সর্ষে গাছ। কিন্তু আমার অনেক কামড় দিছে, আমার তো জানোই আমি কেটা। আর হচ্ছে আমার ভাইয়া এখানে দিচ্ছে সে আগুন জ্বালে, আগুন যাচ্ছে জ্বলে আগুন। এখানে কি কি করা হবে ভাই? পাতলাটা দিয়ে রেখি,
মাটন কিরে কিছুতে আনলাম না দিয়ে আমি পানি আনছি।
পাতলাটা
বাবারে না হয়েছিল।
এটা একটা পাতা ধরে নিয়ে যান। এখানে আগুন ধরে দিচ্ছে সে, কিন্তু আগুন
আরে না ইয়া দিস, আগুন ধরে যায়। হ্যাঁ
না আমাকে বলেছে হোমাল দিয়ে দিতে, তাই আমি হোমাল দিয়ে দিচ্ছি। এখানে হোমাল না দিলে আবার আগুন জ্বলে না।
রে ভাই।
আমি মশলা দিচ্ছি, সেটা কাঁধে আসছে। আর এখানে আমি হ্যাঁ দাদা আসছে, আমি সেখানে আগুন জ্বালিয়ে দিচ্ছি। হালকা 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 প্লাস্টিক লাগবো, প্লাস্টিক আনেন আপনারা। আরে ভাই আমি কোনো কথা না, আপনার ব্লগ ভিডিও বানাতেছি না। আমরা এখানে এখানে এসে একটা কবরস্থান, আশেপাশে অনেক গাড়ি, রাস্তা আসে। এই সামনে একটা বিল্ডিং আছে, সে বিল্ডিংয়ে থাকে আপাতত, মাঝখানে থাকতো না। এখন অনেক কাজ বাকি আছে, অনেক কিছু দেখানো বাকি আছে। আমাদের ব্লগ ভিডিওতে আপনারা স্বাগতম হয়ে থাকবেন। আমরা আরও অনেক কিছু দেখাবো, এটা হবে পরবর্তী ভিডিওতে। এখন আমরা আসি। আসসালাম।